জন্ডিস হওয়ার পরে ওর ইকো টেস্ট হয়ে
অপারেশনের পর ব্লাড ইনফেকশন হয়ে ব্লাড গুলো ক্লট হয়ে অনেকটা কষ্টের মধ্যে থেকে বেরিয়ে এসেছি, এই জন্য আমরা এই ভিডিওটা বানাচ্ছি।
জন্ডিস হওয়ার পরে ওর ইকো টেস্ট হয়েছিল, ইকোতেই ধরা পড়েছিল যে ওর এই প্রবলেমটা আছে।
তো অনেকে অনেক রকম কমেন্ট করছে যে নিতুকে আরো দেরি করে নিয়ে যেতে পারতে, ওকে ওষুধ খাইয়ে রেখে দিতে পারতে, কিন্তু একটা ডক্টর দেখায়নি, আমরা পাঁচ ছজন ডক্টর দেখিয়েছি। আর নিতুর তো ওই হার্ট ফুটও ছিল না, ওর একটা বড় সমস্যা ছিল হালকা।
হার্টে আলকাপা প্রবলেম ছিল। এই দুটো হার্ট, এটা হচ্ছে নর্মাল হার্ট আর এটা হচ্ছে যে ডিফেক্টিভ হার্ট, মানে এই হার্টটাতে প্রবলেম আছে। হার্টের মধ্যে যে শুদ্ধ রক্ত আর বিশুদ্ধ রক্ত থাকে দুটো মিশে যাচ্ছিল, ওর ওটা সব থেকে বড় প্রবলেম ছিল, এটাকে বলে আলকাপা। সেজন্য আমরা ডাইরেক্ট ব্যাঙ্গালোরে গিয়ে নারায়ণ হসপিটালে গিয়ে করেছিলাম। ওপেন হার্ট সার্জারি হলো, সবকিছুই ঠিক ছিল, তিন চার দিন ভালো ছিল অপারেশনের পর। ব্লাড ইনফেকশন হয়ে ব্লাড গুলো ক্লট হয়ে হয়ে ব্লাড জমা হয়ে হয়ে ওর শরীরকে পুরো ড্যামেজ করে এখন যা হওয়ার হয়ে গেছে। আমরা চেষ্টা করেছি, আপ্রাণ চেষ্টা করেছি। তো তোমরা নিতুর জন্য অনেক প্রার্থনা করেছো, কিছু করার নেই, ডাক্তাররাও আপ্রাণ চেষ্টা করেছে, নিতুকে আমরা ফিরিয়ে আনতে পারলাম না। তো তোমরা তো জানো নিতু আর আমাদের সাথে।